كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ, আমরা কোরআন শিক্ষার দ্বিতীয় ক্লাস শুরু করছি। আজকের এই দ্বিতীয় সবক, যেখানে একটা হরফের তিনটা রূপ, তিনটা আকৃতি শিক্ষা দেওয়া হয়েছে। প্রথম লাইনে হরফের পূর্ণরূপ, এরপরে দ্বিতীয় লাইনে যে আমি হাতে স্পর্শ করছি যে লাইনটা, এই লাইনে যেই রূপটা আছে তিনটা, এখানে তিনটা লেখা বা বা বা। এই প্রথমটা হলো পূর্ণ বা, দ্বিতীয়টা এটা হলো প্রথম বা, অর্থাৎ শব্দের শুরুতে যখন বা আসে তখন লিখতে এভাবে লেখা হয়, বা জুড়ে আসে, এক দাঁত এক দাঁত মাথা পরের হরফের সাথে মিশে যায়, তখন এটা হলো প্রথম বা, এই বলে প্রথম বা। তারপরে এটা হলো মাঝের বা, অর্থাৎ শব্দের মাঝখানে যখন বা আসে তখন এমন আসে যে দুই সাইডে হরফ জোড়া থাকে, মাঝখানে এমনভাবে এক দাঁতওয়ালা, একটা নিচে এক ফোঁটা এক নুক্তা, এটাকে বা বলা হয়। তাহলে প্রথম পূর্ণ বা, প্রথম বা, মাঝের বা।
এটা পূর্ণতা, প্রথমতা, মাঝের তা। প্রথমতা অর্থাৎ শব্দের শুরুতে, শব্দের প্রথমে যে তা আসে, শব্দের শুরুতে লিখতে যেমন আসে তা, এটা হলো এই প্রথমটা, এটা মাঝের তা। পূর্ণ সা, প্রথম সা, মাঝের সা। পূর্ণ নুন, প্রথম নুন, মাঝের নুন। ইয়া, এটা পূর্ণ ইয়া, প্রথম ইয়া, মাঝের ইয়া। জিম, প্রথম জিম, মাঝের জিম। হা, প্রথম হা, মাঝের হা। খ, প্রথম খ, মাঝের খ। সিন, প্রথম সিন, মাঝের সিন। শিন, প্রথম শিন, মাঝের শিন। সদ, সদ এটা পূর্ণ সদ, এরপরে প্রথম সদ, মাঝের সদ। দদ, প্রথম হরফের নাম, পূর্ণ হরফ যেটা, এরপরে প্রথম দদ, মাঝের দদ। শব্দের শুরুতে প্রথমে দেখতে এমন দদ আসে, আর মাঝে এমন। আইন, প্রথম আইন, মাঝের আইন। গইন, প্রথম গইন, মাঝের গইন। ফা, ফা, প্রথম ফা, মাঝের ফা। কফ, প্রথম কফ, মাঝের কফ। কাফ, প্রথম কাফ, মাঝের কাফ। লাম, প্রথম লাম, মাঝের লাম। মিম, প্রথম মিম, মাঝের মিম। হা, হা, এখানে হা দুইটা আছে। এই হা, এটা এই যে প্রথম হাটা, এটা পূর্ণ হা, এই প্রথম হার মধ্যেই দুইটা হা। দ্বিতীয় হাটা শব্দের শেষে এমন ভাবে আসে, আর এই হাটাও শব্দের শেষে আসে কিন্তু পৃথক আসে। আর এই যে ডান দিক থেকে একটা দাগ এসে হা উঠেছে, এটা হলো শব্দের শেষে অন্য হরফের সাথে মিলে আসে। আর তারপরে প্রথম হা, এই হাটা হলো শব্দের শুরুতে আসে, এটা মাঝের হা। এবারে হলো তৃতীয় সবক, তৃতীয় ফসল, যে যে হরফগুলো আমরা শিক্ষা করলাম, যে প্রথমে যদি হরফ, শব্দের প্রথমে যদি হরফ আসে তখন তখন কিভাবে লিখতে হয় বা সেটার রূপ কেমন, আকৃতি কেমন, শব্দের মাঝখানে আসলে তার আকৃতি কেমন। এখন যেটা শিক্ষা হয়েছে সেটার পরীক্ষা বা সেটা এখানে শেখানো হচ্ছে যে আসলে চিনেছে চিনেছেন কিনা বা আমরা চিনেছি কিনা। তো এটা প্রথম, এটা হলো বা, এটা হলো প্রথম বা, এটা এটা এই হরফের নাম, এটা হলো জিম, এটা হা, বা জিম ফা, সদ মিম হা, হা, কাফ শিন আইন, লাম বা গইন, কাফ কফ সিন, হা তা মিম, দদ খ জিম, ইয়া সা হা, হা হামজা গইন, ফা নুন আইন, বা জিম ফা, সদ মিম হা, কাফ শিন আইন, লাম বা গইন, কাফ কফ সিন, হা তা মিম, দদ খ জিম, ইয়া তা হা, হা হামজা গইন, ফা নুন আইন। এটা হলো বা আলিফ। প্রথমটা যেটা শিক্ষা শিক্ষা করেছি ওপরে, যে শব্দের শুরুতে লিখতে বা কেমন আসে, এই যে প্রথমটা হলো বা, এরপরেরটা আলিফ, বা আলিফের সাথে জুড়ে এসে আলিফ একসাথে জুড়ে এভাবে বা আলিফ, তারপরে হা বা হা বা হা বা, হা জিম হা জিম জিম দাল, মিম আইন আইন সদ, র লাম লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়া সিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম বা হা, ইয়া হা, তা হা, জিম র, খ দাল, সদ আইন, দদ গইন, ফা ফা, ওপরেরটা ফা, নিচেরটা জিম, ফা জিম, ওপরেরটা আগে বলতে হবে তারপরে নিচেরটা বলতে হবে। ফা যেহেতু ওপরে লেখা শুরু হয়েছে ওপরেরটা, ফা জিম, ইয়া ফা, লাম হামজা। এখানে ওয়ার উপরে হামজা আছে। কোরআন শরীফে যেখানেই কোনো হরফের উপরে হামজা থাকবে তখন হামজাকেই ধরতে হবে। লাম হামজা, জিম হামজা।
আচ্ছা জি, আজকে পর্যন্ত থাক। সকলে যারা দেখবেন চেষ্টা করলে, বারবার শুনলে, যদি না পারেন আরও সুন্দরভাবে পড়তে চাইলে আপনারা বেল আইকন বাটন চেপে রাখবেন, তাহলে সরাসরি লাইভে আসবেন, আমাকে মেসেজ করবেন, আমি দেখব, আপনাদের বলবো কিভাবে পড়ালে সুবিধা হয়, আমি সেভাবে পড়ানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সকলের সহায়ক, সকলে আমার জন্য দোয়া করবেন। সকলে আমরা যাতে কোরআনের উপরে দ্বীনের খেদমত করে কোরআনের আলোয় আলোকিত হয়ে মৃত্যুবরণ করতে পারি। আমিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।